আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এক্সপোর্ট ইম্পোর্ট বাংলাদেশের পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আমদানি রপ্তানির একটা বিশেষ ভিডিও আলোচনা করব। বর্তমানে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সাথে আমাদের ব্যবসায়িক দূরত্বটা আস্তে আস্তে বাড়তেছে। আপনারা জানেন যে গত স্বৈরাচার সরকারের পতনের পর থেকে ইন্ডিয়ার সাথে আমাদের একটা ব্যবসায়িক দূরত্ব দিন দিন বাড়তেছে। খুব কয়েক মাস আগেই বাংলাদেশ সরকার ইন্ডিয়া থেকে স্থলপথে সুতা আমদানির উপর একটা নিষেধাজ্ঞা আরোপ করে। সেই সাথে বাংলাদেশের উপরও ইন্ডিয়া কিছুদিন আগে একটা নিষেধাজ্ঞা আরোপ করে যে বাংলাদেশ থেকেও স্থলপথে গার্মেন্টস আইটেমগুলো রপ্তানি করা যাবে না। তো এই বিষয়গুলোর প্রেক্ষিতেই অন্যান্য বিষয়গুলো যেমন ইন্ডিয়া থেকে পেঁয়াজ, মশলা, বিভিন্ন ধরনের প্রোডাক্টের উপরে বাই রোডে আমদানির উপরে নিষেধাজ্ঞা দেওয়ায়, সুতা আমদানির উপরে নিষেধাজ্ঞা দেওয়ায় ইন্ডিয়াতে থেকে যেই ব্যবসায়ীরা বাংলাদেশে এক্সপোর্ট করতেন তাদের ব্যবসায়িক যেমন সমস্যার সম্মুখীন হয়েছেন, বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে বিভিন্ন ধরনের যেমন ধরুন জুট আইটেম বা গার্মেন্টস আইটেম রপ্তানি করতেন তারাও কিন্তু এটাতে ক্ষতির সম্মুখীন হয়েছেন। দুই পক্ষই কিন্তু আমরা ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান ব্যবসায়ী এবং বাংলাদেশের সাইডের ব্যবসায়ী সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। যেটা হচ্ছে যে আমরা ভিডিওতেও দেখেছি বা টিভি চ্যানেলগুলোতে দেখি যে কলকাতার মার্কেটগুলোতে বাংলাদেশি পর্যটকদের প্রচুর পরিমাণে ভিড় ছিল এবং একসময় হাজার হাজার বাংলাদেশি পর্যটক ইন্ডিয়াতে যেত ঈদের সময় বা পুজোর সময় গিয়ে সেখান থেকে প্রচুর পরিমাণে কোটি কোটি টাকার প্রোডাক্ট কেনাকাটা করতেন, ব্যক্তিগতভাবেই যাওয়া আসা করতেন। আমি নিজেও কয়েকবার গিয়েছি। তো বাংলাদেশের মানুষের একটা টেন্ডেন্সি রয়েছে বিদেশি প্রোডাক্ট পারচেসের প্রতি, সেটা এখনও কি বাংলাদেশের মানুষ পারচেস করেন, ইন্ডিয়ার প্রোডাক্ট না হলেও অন্যান্য দেশের প্রোডাক্ট পারচেস করেন। আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের যারা সরাসরি বিদেশ থেকে কসমেটিক্স নিয়ে আসে আমার ফ্যামিলির জন্য তাদের থেকে কসমেটিক্সগুলো নেই, কারণ আমাদের কেমন যেন একটা ছোট থেকে এক ধরনের মানসিকতা তৈরি হয়েছে যে বিদেশি প্রোডাক্টগুলো আমাদের বাংলাদেশের চেয়ে ভালো এবং অবশ্যই কোয়ালিটি তারা ভালো হয়। তো ইন্ডিয়ার সাথে বাংলাদেশের বর্তমানে ব্যবসায়িক পরিস্থিতি খুবই খারাপ। অনেকেই আমার সাথে যোগাযোগ করেন ইন্ডিয়া থেকে মেডিসিন এনে দেওয়ার জন্যে, কারণ তারা হয়তো ইন্ডিয়াতে চিকিৎসা নিয়েছেন এবং তারা মেডিসিনগুলো কন্টিনিউ করতে পারতেছেন না, ইন্ডিয়া থেকে আনার জন্য চেষ্টা করতেছেন। তো আমরা যারা জনগণ রয়েছি, যারা রাজনীতির সাথে সম্পৃক্ত নয়, তো তারা কিন্তু অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের রাজনৈতিক অবস্থার কারণে। দেখা যায় যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে স্বৈরাচারী প্রধানমন্ত্রী ছিল, ওনার সাথে খুব ভালো একটা সম্পর্ক ছিল। উনি হয়তো সেখানে বসে বসে চাল চালতেছেন যাতে করে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক খারাপ হয়। রিসেন্টলি সুতার যে ব্যাপারটা হয়েছে যে সুতা আসলে বাংলাদেশের উপরে যখন কাস্টম ট্যারিফটা ইউএসএ সরকার বসায়, তখন বাংলাদেশ সরকার যেটা নিয়ম করে যে আপনি যদি বাই সিতে সুতা নিয়ে আসেন, সেখানে আপনার ট্যারিফটা সেম ট্যারিফ রাখতে হবে যেটা বাই রোডে সে থাকে। অর্থাৎ বাই রোডে আগে ট্যারিফ ভ্যালুটা কম ছিল, সেজন্য সুতার দামটা কিছুটা কম হতো, যেটা বাই সিতে নিয়ে আসলে সেই ট্যারিফ ভ্যালুটা বেশি থাকতো। এখন দেখা যায় যে আপনি যদি ইউএসএ থেকে সুতা আনেন, মোটামুটি আপনার যে কার কন্টেনার প্রাইসটা কাছাকাছি থাকে এবং ট্যারিফ ভ্যালুটা সমান থাকে। এবং আমেরিকা যেই সম্প্রতি যেই ট্যারিফ ভ্যালুটা দিয়েছে সেটার জন্য বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিটা অনেকটাই ক্ষতির সম্মুখীন হচ্ছিল। সেজন্য সরকার চাচ্ছেন যে তাদের সাথে ট্রেড ব্যালেন্সটা ঠিক করার জন্য। এতে করে কি হবে যে আমাদের এই ইউএসএ গভর্নমেন্ট আমাদের উপরে যে ট্যাক্সটা ধরেছে সেটা কিছুটা কমাবে। তো সে ট্রেড ব্যালেন্সটা করার জন্য বাংলাদেশ সরকার যখন স্থলপথে সুতা আমদানিটা ইন্ডিয়া থেকে বন্ধ করলো, তখনই ইন্ডিয়া সরকার হচ্ছে একটা পাল্টা আক্রমণ করলো যে না, আমরাও বাংলাদেশ থেকে স্থলপথে আমরা গার্মেন্টস আইটেম নিব না। এতে করে যেটা হয়েছে যে কিছু কলকাতার কিছু ব্যবসায়ী রয়েছে বা অনেক ব্যবসায়ী রয়েছে যারা স্থলপথে প্রোডাক্ট ইন্ডিয়াতে আমদানি করে সেখান থেকে ব্যবসা করতেছেন। আবার বাংলাদেশেরও কিছু ব্যবসায়ী ছিল যারা স্থলপথে সুতা আমদানি করে তারা ফ্যাক্টরিগুলো চালাচ্ছিলেন। তো এটা করার কারণে আসলে তাদের কস্টিংটা বেড়ে গিয়েছে এবং বাইসিতে আসতে কিন্তু একটু সময় বেশি লাগে, যেটা স্থলপথে দেখা গিয়েছে যে আগে ইন্ডিয়ান যে সাপ্লায়াররা ছিল তাদের কলকাতাতে তারা ওয়্যার হাউস রাখতো অথবা বেনাপোল পোর্টের পাশেই তাদের ওয়্যার হাউস ছিল, সেখান থেকে এলসি বলার সাথে সাথে দুই একদিনের মধ্যে তারা বাংলাদেশে বর্ডারে সেটা পাঠিয়ে দিত। এখন দেখা যায় যে সেই একই কাজ পনেরো বিশ দিন সময় লেগে যায় এবং বাংলাদেশ থেকেও গার্মেন্টস খুব সহজে ইন্ডিয়াতে যাওয়া যেত, কিন্তু সেটা এখন বাইসিতে পাঠালে সময় লাগে। কিন্তু আগে ট্রান্সপোর্টেও কিন্তু একটু কম খরচ হতো, কম সুতা পাঠানোর ক্ষেত্রে দেখা যায় যে এক ট্রাক এক টন দুই টন মাল পাঠানো যেত। এখন কিন্তু বাইসিতে পাঠালে অনেক প্রসেসিংয়ের প্রয়োজন হয়, আবার কম কোয়ান্টিটিও পাঠানো অনেক সময় সম্ভব হয় না।
তো এই কারণে আসলে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ব্যবসায়িক সম্পর্কটা এখন খুব খারাপ যাচ্ছে এবং যারাই ইন্ডিয়ার সাথে মোটামুটি স্থলপথে যাওয়া আসা করে বা ব্যাগেজে করে মাল আনা নেওয়া করে ব্যবসা করতেন, তাদের জন্য এখন খুবই দুঃসময় যাচ্ছে। ইন্ডিয়ান থ্রি পিস এবং ইন্ডিয়ান কসমেটিক্স এগুলো নিয়ে যারা ব্যবসা করতেন তারা একদম পথে বসে বসে গিয়েছেন দুই দেশের গভর্নমেন্টের টানাপোড়েনের কারণে। আসলে আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, আমাদের গভর্নমেন্টের টানাপোড়েন আর যাই হোক, আমরা কিন্তু আমাদের এই কি বলে যে আমরা আমাদের অর্থনীতিটা, আমাদের ব্যক্তিগত জীবনটা আমাদের নিজেদেরই পরিচালনা করতে হয়, সেখানে গভর্নমেন্টের খুব কমই ইনিশিয়েটিভ থাকে। তো আমরা যারাই হচ্ছি এখন ইন্ডিয়ার সাথে ব্যবসা এতদিন করতাম, তারা এখন আস্তে আস্তে অল্টারনেটিভ চিন্তা করতে হবে, কারণ যেই সিচুয়েশনটা এখন তৈরি হয়েছে এটা ঠিক হতে অনেক সময় লাগবে। যারা এতদিন ইন্ডিয়ার সাথে ব্যবসা করছিলেন অথবা ইন্ডিয়ার সাথে চাচ্ছেন যে ব্যবসা করতে, তাদেরকে আমি সাজেশন দিব যে আপনারা অন্য কোনো ওয়েতে বা অন্য কোনো ব্যবসা করার চেষ্টা করেন। আপনি চাইলে সেম প্রোডাক্টটা চায়না থেকে নিয়ে আসতে পারেন, আর ইদানিং পাকিস্তানের সাথেও বাংলাদেশের সাথে ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশনটা খুব সহজ হচ্ছে। আপনারা চাইলে ইন্ডিয়া থেকে যেই প্রোডাক্টটা নিয়ে আসতেন সেটা চাইলে পাকিস্তান থেকেও নিয়ে আসতে পারেন, অথবা চায়না থেকেও নিয়ে এসেও ব্যবসাটা করতে পারেন। তো মোটামুটি আসলে ইন্ডিয়ার সাথে আমাদের এই ব্যবসা বাণিজ্যটা সম্পূর্ণই কলাপস হয়ে গিয়েছে এবং কিছুটা হয়তো চালু হয়েছে বাইসিতে, কিন্তু সেটা কস্টিংটা বেড়ে যাওয়াতে অনেকের পক্ষেই এই ব্যবসাটা আর কন্টিনিউ করাটা সম্ভব হচ্ছে না। আপনারা যারাই চিন্তা করতেছেন যে ইন্ডিয়ার সাথে ব্যবসা করবেন বা আগে করতেন, তারা আমি আপনাদেরকে সাজেস্ট করব যে বিকল্প উপায়গুলো আপনারা খুঁজে বের করার চেষ্টা করেন। ভালো থাকবেন সবাই। আমি আশা করতেছি যে আমাদের এই ব্যবসায়িক যেই সম্পর্কটা দুই দেশের মধ্যে, এটা আবারও আমাদের ডেভেলপড হবে এবং আমরা যারা সাধারণ মানুষ রয়েছি তারা যেন ব্যবসা করে, বিজনেস করে আমাদের নিজেদের জীবন জীবিকা চালিয়ে নিতে পারি, এই বিষয়টা দুই দেশের সরকারই আবার নজর দিবেন এবং আমাদের এই ব্যবসায়িক সম্পর্কটাও আবার ডেভেলপমেন্ট হবে। আমি চাই না যে কোনো একটা গভর্নমেন্টের সাথে, কোনো একটা বিশেষ মানুষের সাথে আমাদের সম্পর্ক থাকুক, আমাদের বাংলাদেশের গভর্নমেন্টের অথবা ইন্ডিয়ান গভর্নমেন্টের সম্পর্ক থাকুক। আমরা চাই যে আমাদের জনগণের সাথে, আমাদের দেশের সাথে, ইন্ডিয়ার সাথে সম্পর্ক থাকুক, বাংলাদেশের সরকারের সাথে, যেই সরকারই আসুক না কেন, পররাষ্ট্রনীতিটা যাতে আমাদের ঠিক থাকে। যেহেতু আমরা পার্শ্ববর্তী কান্ট্রি, আমাদের সবারই উপর সবার নির্ভরতা রয়েছে। আমরা দূরের একটা কান্ট্রির সাথে নির্ভরতা নির্ভরশীল না হয়ে নিজেদের ভিতরে নিজেদের সম্পর্কগুলো তৈরি করি এবং নিজেদের সাথে ব্যবসায়িক সম্পর্কগুলো তৈরি করি। কারণ সব প্রোডাক্ট সবাই তৈরি করতে পারে না। ইন্ডিয়া হয়তো সুতা উৎপাদন করতে পারে, আমরা কিন্তু গার্মেন্টস উৎপাদন করতে পারি। যদি ইন্ডিয়া নিজেরা, অনেকেই বলে যে ভাই আমি তো নিজেই স্বয়ংসম্পূর্ণ, এমন কেউ হতে পারে না। কারণ আপনি ইন্ডিয়াতে চাইলেও ইন্ডিয়ানরা কিন্তু প্রচুর পরিমাণে গার্মেন্টস উৎপাদন করতে পারে, তারপরেও বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে। হ্যাঁ, বাংলাদেশও চাইলে অনেক কিছু উৎপাদন করতে পারে, তারপরেও ইন্ডিয়া থেকে সেটা ইম্পোর্ট করে। এইরকমভাবেই আসলে বিশ্বটা চলে। তো একজন এক একটা দেশ এক একটা প্রোডাক্টের উপরে বা এক একটা ব্যবসার উপরে বা এক একটা পণ্য উৎপাদনের উপরে তাদের নিজেদের একটা কি বলে যে অভিজ্ঞতা তৈরি হয়েছে বা তারা এটার উপরে তার নিজেদেরকে এক্সপার্টনেস গ্রো করেছেন। তারা কিন্তু চাইলে আরেকটা প্রোডাক্ট নিয়ে নতুন করে শুরু করলে সেটার উপরে এক্সপার্টনেস গ্রো করতে অনেক সময় লাগবে। সেজন্য আমরা একজন আরেকজনের উপরে ডিপেন্ডেবল। তো আমি চাই যে সরকারের এই বিষয়গুলো আবার আমাদের ভিতরে ঠিক হোক, আমরা যেন আবার ব্যবসাটা ভালো করে করতে পারি। ভালো থাকবেন সবাই। যদি ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।